বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের দেখাবো এ এবং এন এর ব্যতিক্রম কিছু ব্যবহার। এ ও এন এর ব্যবহার করার জন্য নিম্নলিখিত তিনটি বিষয় জানতে হবে। প্রথমটা হচ্ছে vowel A, E, I, O, U. দ্বিতীয়টা হচ্ছে কনসোনেন্ট। তোমরা জানো পাঁচটি বাউল ছাড়া ছোট হাতের এ বি সি ডি তে যেগুলো আছে বাকিগুলো সবগুলোকে আমরা কনসোনেন্ট হিসেবে আমরা ধরে নিই। এরপরে হচ্ছে 3 নম্বর হচ্ছে প্রনাউন্সিয়েশন, অর্থাৎ উচ্চারণ। তো শিক্ষার্থীরা, এই তিনটি বিষয়ের উপর নির্ভর করে আমরা এন ও এ এর ব্যতিক্রম কিছু ব্যবহার তোমাদেরকে দেখাবো। যেমন 1 নম্বর উদাহরণে দেওয়া আছে এন আমব্রেলা, 2 নম্বরে দেওয়া আছে এ ইউনিভার্সিটি, 3 নম্বরে দেওয়া আছে এ ওয়ান টাকা, 4 নম্বরে দেওয়া আছে এন অনেস্ট। তো দেখো, আমরা 1 নম্বরে আমরা যখন আমব্রেলা শব্দটি উচ্চারণ করতেছি, আমাদের এখানে আম এই উচ্চারণটা হচ্ছে, অর্থাৎ এটা স্বাভাবিক নিয়মে বাউল থাকার কারণে এন হবে। তো 2 নম্বরটা দেখো, 2 নম্বরটা তোমাদের বোঝার বিষয় আছে। এটা হচ্ছে শব্দটা হচ্ছে ইউনিভার্সিটি। তো তোমরা দেখতেছো ইউনিভার্সিটির সামনে বাওয়েল you আছে। তো ইউ থাকলে তো আমরা সাধারণত এন বসাই, কিন্তু যদি উচ্চারণ অর্থাৎ প্রনাউন্সিয়েশনটা যদি ইউ এর মতো হয়, সেক্ষেত্রে আমরা এন না বসিয়ে এ বসাবো। তো আমাদের দেখো উত্তরটা, সেজন্য আমাদের বাউল থাকা সত্ত্বেও এটা এ বসছে, অর্থাৎ এ ইউনিভার্সিটি। 3 নম্বরটা দেখো, এ ওয়ান টাকা নোট। এখানে বাওয়েল ওয়ান লেখার সময় বাওয়েল ও আছে, কিন্তু আমাদের বাউল থাকা সত্ত্বেও এন এর পরিবর্তে এ ব্যবহৃত হয়েছে। কারণটা হচ্ছে ওয়ার মতো উচ্চারণ হয়েছে সেই জন্য, অর্থাৎ ওয়ার মতো উচ্চারণ হলে এন না বসে এ বসবে। চতুর্থ নম্বরে তোমরা দেখতেছ অনেস্ট শব্দটি আছে। অনেস্ট শব্দটির সামনে কনসোনেন্ট আছে এইচ। কনসোনেন্ট থাকলে সাধারণত এন বসার কথা না, কিন্তু আমি যখন উচ্চারণ করতেছি এটা অনেস্ট হচ্ছে, অর্থাৎ এখানে বাওয়েল উচ্চারণ হচ্ছে। সেই ক্ষেত্রে আমাদেরকে এ না বসিয়ে এন বসাতে হবে উচ্চারণের কারণে। তো শিক্ষার্থীরা, তোমরা আশা করি আর্টিকেলের ক্ষেত্রে এ এবং এন এর ব্যতিক্রম কিছু ব্যবহার সম্পর্কে ধারণা পেয়েছ। আশা করি এগুলো তোমাদের অনেক কাজে লাগবে। আমাদের বিশেষ করে ষষ্ঠ শ্রেণী থেকে HSC পর্যন্ত সকল স্টুডেন্টের জন্য এই নিয়মগুলো অনেক গুরুত্বপূর্ণ। বিভিন্ন ক্ষেত্রে আমাদের এগুলো ব্যবহার আছে। তো তোমরা আশা করি সবাই বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।